বানাবো পাকিস্তানি বোম্বে হালুয়া শবে বরাত উপলক্ষে, খুব সহজে আপনারা বানিয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মাত্র দুটি উপকরণে খুব সহজে বানিয়ে নেওয়া যায়। এখানে আমি 2 কাপ পানি দিয়ে দিচ্ছি। বানাবো কর্নফ্লাওয়ার দিয়ে। কর্নফ্লাওয়ার একটা মগের মধ্যে নিয়ে নিচ্ছি, পানি দিয়ে মিক্স করে নিব যেন জমাট বাঁধে না থাকে। মিক্স করে নিয়েছি। 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি, মিষ্টিটা স্বাদ অনুযায়ী দিবেন। লবঙ্গ, এলাচ, দারচিনি দিয়েছি, সুন্দর একটা ফ্লেভার আসবে। 1 চিমটি লবণ দিয়েছি, মিষ্টি খাবারে লবণ দিলে টেস্টটা বেড়ে যায়। যখন সিদ্ধ হয়ে শিরা হয়ে যাবে, গরম মশলাগুলো উঠিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ার যে মিক্স করে রেখেছিলাম, এগুলো আস্তে আস্তে ঢালতে হবে যেন জমাট বেঁধে না যায়। নেড়ে চেড়ে হালুয়াটা আমি রান্না করে নিব। যখন এরকম অবস্থা হয়ে যাবে, দিয়েছি ফ্রুট কালার, আপনারা যে কোনো কালার দিতে পারেন, যদি পছন্দ না করেন স্কিপ করবেন। আমি কালার সৌন্দর্যের জন্য দিয়েছি কিছু ড্রাই ফ্রুট, কাঠবাদাম, পেস্তা বাদাম, কিশমিশ, তরমুজের বীজ সব আছে। দিচ্ছি ঘি, ঘিটাও 2 টেবিল চামচ দিয়েছি, সুন্দর একটা ফ্লেভার আসবে। এই হালুয়াটা একবার বানিয়ে খেলে তাহলে বুঝতে পারবেন খেতে দারুণ লাগে। দুধ চিনি কোনো কিছুই দেওয়া লাগে না, মাত্র দুটি তিনটি উপকরণে তৈরি হয়ে যায় এই হালুয়াটি। হালুয়া যখন এরকম পাত্র থেকে উঠে আসবে, নামিয়ে নিব। একটা কেকের মোল্ড নিয়েছি, ঘি ব্রাশ করে দিচ্ছি, গরম থাকা অবস্থায় ঢেলে দিতে হবে। ড্রাই ফ্রুট সাজিয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। 10 মিনিটে তৈরি হয়ে গেল এই হালুয়াটি। খুব সহজে এই শবে বরাত উপলক্ষে বানিয়ে নিতে পারবেন, আপনাদেরও ভালো লাগবে, খেতে অসাধারণ হয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।